প্রেসিডেন্ট ট্রাম্প কি আদৌ জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করতে পারবেন? এটা কি আমেরিকার সংবিধান লঙ্ঘন হবে না যদি করে? দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় পাঁচ মিলিয়ন অর্থাৎ সাতচল্লিশ লক্ষ অধিবাসী যারা আছেন তাদের অবৈধ হয়ে যাবে।
ট্রাম্প আসলে এটা পারবে কিনা, কতটুকু সহজ, কতটুকু করতে হবে, কী কী এফেক্ট হতে পারে। আপনাদের যদি এর ভিতরে যারা আমেরিকান সন্তান জন্মগ্রহণ করেছে তাদের জন্য আপনারা আমেরিকান পাসপোর্টটার আবেদন করবেন, অতি শীঘ্র আবেদন করবেন।
প্রেসিডেন্ট ট্রাম্প কি আদৌ জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল করতে পারবেন কিনা, এই বিষয়টি বলার আগে আপনাকে আমি প্রথমে কয়েকটা প্রশ্ন ছুড়ে দিতে চাই যে এটা কি বাতিল করা কঠিন কিনা বা আদৌ সম্ভব কিনা। এক, এটা কি আমেরিকার সংবিধান লঙ্ঘন হবে না যদি করে? এটা সংশোধন করতে কংগ্রেসের উভয় কক্ষের দুই তৃতীয়াংশ সদস্যের মানে সম্মতির প্রয়োজন পড়বে, সেটা পাওয়া সম্ভব কিনা? এবং আবার স্টেটগুলো যেগুলো আছে সেই স্টেটগুলোর তিন চতুর্থাংশের সদস্যের সমর্থন প্রয়োজন, এটাও সম্ভব কিনা? যদি সম্ভব হয় তাহলে দেখা যাচ্ছে একটা গবেষণা বলছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে প্রায় পাঁচ মিলিয়ন অর্থাৎ সাতচল্লিশ লক্ষ অধিবাসী যারা এই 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 ধরনের অধিবাসী যারা আছেন তাদের অবৈধ হয়ে যাবে। তো এটা কি অভিবাসীদের প্রতি কট্টর মনোভাবের বহিঃপ্রকাশ কিনা, এটা আপনার কাছে জানতে চাইবো। এবং সেক্ষেত্রে যে বার্থ রাইট শুধু যে usa নয়, আমরা জানি আমাদের পার্শ্ববর্তী দেশ কানাডা, মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা সহ প্রায় ত্রিশটা দেশে জন্মসূত্রে নাগরিকত্ব অনুমোদন করা হয়। তাহলে যদি আমেরিকা এটা পরিবর্তন হয় সেক্ষেত্রে ওই সমস্ত দেশে কি এর প্রভাব পড়বে কিনা? এবং সর্বশেষ যে বিষয়টি যে তাহলে সেক্ষেত্রে কি ট্রাম্প, যদি এগুলো সবগুলো ন হয়, ট্রাম্প কি সুপ্রিম কোর্টের আশ্রয় গ্রহণ করবেন? এবং যদি সেটা হয়ে থাকে তাহলে এই ধরনের ভুক্তভোগী যারা আছেন তাদের করণীয়টা কি? অ্যাটর্নি মঈন চৌধুরী।
ধন্যবাদ রানা ভাই। আসলে যে প্রশ্নগুলো করেছেন, বর্তমান সময়ে এটা পুরা কান্ট্রিতে আমেরিকার বার্নিং ইস্যু এবং it's topics talk of the country বলা যায় আমেরিকাতে। বার্থ রাইট সিটিজেনশিপটা থাকবে কি না। আপনারা জানেন রিপাবলিকান ক্যান্ডিডেট ডোনাল্ড ট্রাম্প তার নির্বাচনী প্রচারণা এবং নির্বাচনী যে এজেন্ডা ছিল তার মধ্যে প্রথমে ছিল যে ম্যাস ডিপোর্টেশন এবং গণহারে যে ডিপোর্ট করা এবং সিরিজ বার্থ রাইট সিটিজেনশিপটা ক্যান্সেল করা, যাদের মা বাবা একজন অবৈধ, একজন সিটিজেন না বা গ্রিন কার্ড হোল্ডার না। সো এই ক্ষেত্রে ট্রাম্প ইদানিং দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়াতে এই কথাটাই বলে যাচ্ছে যে সে ফার্স্ট ডেতে, ডে ওয়ান সে বার্থ রাইট সিটিজেনশিপ ক্যান্সেল করার জন্য এক্সিকিউটিভ অর্ডার দেবে। সো জিনিসটা যেভাবে হচ্ছে আপনার প্রসেসটা বুঝতে হবে।
Birthright citizenship is guaranteed by the fourteenth Amendment of the United States Constitution and Supreme Court, U S Supreme Court, আমি যেটার admitted in the United States Supreme Court, I am proud to be a member of the United States Supreme Court Bar.
Amendment
So United States Supreme Court is the holder of the Constitution. যদি আর্টিকেল, যদি আমাদের অ্যামেন্ডমেন্ট ফোরটিন অ্যামেন্ডমেন্ট যদি সে ভায়োলেট করতে হয়, সে আরেকটা অ্যামেন্ডমেন্ট করার প্রয়োজন। অ্যামেন্ডমেন্ট করার প্রয়োজন হচ্ছে, অ্যামেন্ডমেন্ট করতে গেলে তাকে যা করতে হবে, দুই তৃতীয়াংশ কংগ্রেসের উভয় পক্ষে, আমেরিকার কংগ্রেস হচ্ছে হাউস এবং সিনেট, বর্তমান পরিস্থিতিতে হাউস এবং সিনেট মেজরিটি হচ্ছে রিপাবলিকানদের, কিন্তু দুই তৃতীয়াংশ না।
কংগ্রেসের উভয় কক্ষের
যদি সংবিধান সংশোধন করতে হয় দুই তৃতীয়াংশ সমর্থন প্রয়োজন। আপনারা দেখেন এই দেশে পার্টি লাইনের বাইরেও কিন্তু সংসদ সদস্য যে আপনারা কংগ্রেসম্যান বা সিনেটররা যে ভোট দিয়ে থাকে, ট্রাম্প বলে যে তারা ভোট দেখে দেবে এরকম না। সো এক্ষেত্রে সে চেষ্টা করবে ডে ওয়ানে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট চেষ্টা করবে একটা এক্সিকিউটিভ অর্ডার দিয়ে এটা চালু করা। তখন আপনাদের আমাদের যে সমস্যাটা হবে, এক্সিকিউটিভ অর্ডার দেওয়ার পর পরে কিন্তু there is a massive lawsuit file হবে ডিস্ট্রিক্ট কোর্টে, বিভিন্ন ডিস্ট্রিক্ট কোর্টে ফাইল হবে। কোনো একটা ডিস্ট্রিক্ট কোর্ট যে ডেমোক্রেট অধ্যুষিত ডেমোক্রেটিক জাজ আছে, তারা হয়তো এটা ব্লক করে দেবে। এই ক্ষেত্রে কে করবে ব্লকটা, কে করবে এই ক্ষেত্রে ব্লকটা আমরা আবেদনটা করবে বিভিন্ন যে ইমিগ্রেন্ট রাইটসে যারা কাজ করে, এর মধ্যে এসিএলইউ আছে, ইমিগ্রেন্টস ইন্টারন্যাশনাল আছে, অনেক সংগঠনের কাজ করবে, তারা একত্রিতভাবে বিভিন্নভাবে তারা এটা চালু যা কোর্টে যদি অ্যাপ্লাই করলে কোর্টে তারা ব্লক করে দেবে।
কোর্টে যাবে,
তারপরে কি করবে, যদি ব্লক করে দেয় সরকারের পক্ষ বিপক্ষে গেলে তখন সরকার পক্ষে এটা আপিল করবে সার্কিট কোর্টে। সার্কিট কোর্টে যদি সরকারের বিপক্ষে যায় তখন লাস্ট রিসোর্স হচ্ছে United United States Supreme Court, যেখানে বর্তমান প্রেক্ষিতে ছয় জন হচ্ছে রিপাবলিকান, তিনজন হচ্ছে এখানে ডেমোক্রেট।
ডেমোক্রেট
সো এই ক্ষেত্রে যদি কোনো কারণে তারা যদি পার্টি লাইনে, কারণ এর মধ্যে কয়েকজন হচ্ছে বুশের অ্যাপয়েন্টি, আবার কয়েকজন হচ্ছে এখানে আপনার ট্রাম্পের নিয়োগপ্রাপ্ত, তারা যদি লয়্যালটির ভিত্তিতে তারা যদি ওই ক্ষেত্রে ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার পক্ষে ভোট দিয়ে থাকে, আমাদের ওদের দরকার মাত্র পাঁচজন, পাঁচ চার হলেই চলবে।
নিয়োগপ্রাপ্ত, ট্রাম্পের নিয়োগপ্রাপ্ত, মানে পাঁচ চার হলেই চলবে।
যদি এরকম কোনো কারণে হয়ে যায়, গড ফরবিড, তাহলে কিন্তু এটা এক্সিকিউট হয়ে যেতে পারে। আবার এটা যদি কোনোভাবে সে এক্সিকিউট করে ফেলতে পারে, তাহলে কিন্তু ফোরটিন্থ অ্যামেন্ডমেন্ট যে গ্যারান্টিগুলো দিচ্ছে, সিটিজেনশিপ ক্লজটা ফোরটিন অ্যামেন্ডমেন্ট আছে, তারপরে ইকুয়াল প্রোটেকশন আছে, due process, punishment of states, সবগুলা ক্ষেত্রে কিন্তু সে তখন ইজিলি ইউএস সুপ্রিম কোর্ট কোর্টের দ্বারস্থ হবে এবং তারা যদি তার কথা যদি চারা মতো যদি তারা রায়টা দিয়ে দেয়, this is will disgusting. কিন্তু আমরা আশা করি যে আমেরিকাতে সচরাচর ক্ষেত্রে এরকম হয় না। কয়েকটা ক্ষেত্রে তারা মানে পার্টির লাইনে ভোট দিয়ে থাকে, যেমন অ্যাবর্শন রাইটস, এটা তাদের একটা এজেন্ডা থাকে, আর কিছু কিছু রাইট ছাড়া এইসব ক্ষেত্রে হয়তো বা দেবে বলে মনে হয় না, কিন্তু আমরা থাউজেন্ডস অফ লয়ার research করতেছে এই বিষয়টা নিয়ে কি হবে ভবিষ্যতে। আপনারা দেখবেন এই এক বর্তমানে আমেরিকার টপিক, হট টপিক এটাই, প্রতিটা চ্যানেলে এই কথাগুলো হচ্ছে ট্রাম্প আসলে এটা পারবে কিনা, কতটুকু সহজ, কতটুকু করতে হবে, কী কী এফেক্ট হতে পারে। এই ক্ষেত্রে কিন্তু এমন না যে শুধু শুধু ডেমোক্রেটরা এটাতে এটার মধ্যে এফেক্টেড হবে, রিপাবলিকানও ডোনাল্ড ট্রাম্পকে লক্ষ লক্ষ লোক ভোট দিয়ে, মিলিয়নস অফ পিপল ভোট দিয়েছে, তাদেরও কিন্তু এই সমস্যাটা আছে। তো সেক্ষেত্রে সে কতটুকু অ্যাগ্রেসিভ হবে এটা দেখার বিষয় এবং কতটুকু সফল হবে এটা দেখার বিষয়।
সুপ্রিম কোর্টে যদি সংখ্যাগরিষ্ঠের ভোটে বিচারক নয়জন বিচারকের মধ্যে সুপ্রিম কোর্টের যদি বিচারপতিদের মধ্যে সংখ্যাগরিষ্ঠতা তার পক্ষে যায় এবং সুপ্রিম কোর্ট যদি এটা অনুমোদন দেয়, তাহলে উনি যখন এই বিষয়টাকে এক্সিকিউট করতে যাবেন, যারা ক্ষতিগ্রস্ত হবে তাদের তখন করণীয় কি হতে পারে?
ধন্যবাদ। প্রথমেই আমি বলি কি হবে যে ওয়ানে যদি ডোনাল্ড ট্রাম্প এক্সিকিউটিভ অর্ডার জারি করে, ওই সুপ্রিম কোনো একটা ডিস্ট্রিক্ট কোর্টে এটা ব্লক হওয়ার আগ পর্যন্ত কিন্তু এই আইনটা যেই কদিন থাকে কিন্তু বলবৎ থাকবে। এই কদিন হয়তো দেখা যাবে হয়তো যারা জন্মসূত্রে আমেরিকার জন্ম হয়েছে তাদেরকে পাসপোর্ট ইস্যু করা বন্ধ থাকবে, আনলেস কোনো একটা কোর্ট এটাকে ব্লক না করে। যদি কোনো একটা কোর্ট এটাকে ব্লক করে যে হ্যাঁ ডোনাল্ড ট্রাম্পের এক্সিকিউটিভ অর্ডার স্টপ করে দেওয়া হলো, দেন আবার এটা চালু থাকবে। তো এই ক্ষেত্রে আবার মাঝে মধ্যে স্টপ হবে, ব্লক হবে। এই ক্ষেত্রে সবার উচিত হবে, আমি মনে করি আমার পক্ষ থেকে যে বলা উচিত অ্যাজ অ্যান অ্যাটর্নি হিসেবে, আপনাদের যদি এর ভিতরে যারা আমেরিকান সন্তান জন্মগ্রহণ করেছে তাদের জন্য আপনারা আমেরিকান পাসপোর্টটার আবেদন করবেন, অতি শীঘ্র আবেদন করবেন, যেন জানুয়ারি বিশের পরে যেন আপনারা আপনারা এই এই খেলাতে না পড়েন যে আজকে দেবে কালকে দেবে না, স্টপ হবে, এরকম যেন না হয়।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।